আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
জন আকাঙ্ক্ষা জানতে NCP র দেশ গড়তে July Podojatra বুধবার পৌঁছায় Chandpur এ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় শহরের সার্কিট হাউস থেকে কালো পতাকা নিয়ে জাতীয় নাগরিক পার্টির শোক মিছিলে যোগ দেন দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। পরে মিছিলটি শহরের বাসস্ট্যান্ড এলাকায় সমাবেশ স্থলে গিয়ে শেষ হয়। এ সময় মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতের ঘটনায় ব্যর্থতার দায় নিয়ে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেন, ডক্টর Yunus এর স্বজনপ্রীতির বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা।
এই যে অবহেলা, এর দায়ভার এই বাহিনীকে অবশ্যই নিতে হবে। ডক্টর মোহাম্মদ Yunus এর স্বজনপ্রীতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। এই স্বাস্থ্য উপদেষ্টার অনীতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা উনি বেতন দিছে সেগুলো রাষ্ট্রগার কোষাগারে জমা দিয়ে ওনার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত।
এ ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে মুখ্য সংগঠক Sarjis Alam বলেন, লোক দেখানোর জন্য গতানুগতিক তদন্ত চায় না NCP.
এই সরকারকে, এই দেশের বিচার বিভাগকে এই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে এবং সেই দায়িত্ব এই সরকারকে নিতে হবে।
বিকেলে Chandpur থেকে কুমিল্লায় পৌঁছায় NCP র পদযাত্রা। শহরের টপঝম ব্রিজ থেকে July Podojatra করে টাউন হল মাঠের সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। এ সময় Hasnat Abdullah বলেন, আওয়ামী লীগের সঙ্গে কারও সখ্যতা মেনে নেবে না NCP.
আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে। আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
এর আগে সদর দক্ষিণ উপজেলায় জুলাই আন্দোলনের শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত করে তার পরিবারের সঙ্গে দেখা করেন NCP র কেন্দ্রীয় নেতারা। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।